এই যে এই যে ফোমটা আমরা এখন ছেড়ে দিব, দেখেন এটার গতিটা কি। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে রাবার ফোম, এইটা হচ্ছে একদম পিওর রাবার ফোম, প্রচুর টেম্পার, প্রচুর।
ওকে, ও রে,
পটুয়াখালী থেকে পঞ্চগড় যে যেখানে নেবেন।
আচ্ছা,
এই যে
ও রে, দেখেন
খেয়াল করছেন, দাও চাপ দাও,
এটাও কি জায়গা চলে আসবে?
হুম,
আচ্ছা, ও রে, বিদ্যুৎ গতিতে।
এই যে রাবার, বিদ্যুতের চেয়ে বেশি, তাই না?
হুম হুম হুম।
এই ফোমটা তো আপনি দেখেন
ও রে, সাউন্ড হচ্ছে, মানে কাভারটা নষ্ট হচ্ছে না, সুতা উঠছে না।
কি নষ্ট হচ্ছে না, না উঠবে কেন? তো এখন এই বর্তমান পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার কাভার আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি। আপনার পিছনটা কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে, কারণ আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, কারো দশ সেট বিশ সেট ফোম লাগে তো আমরা ইনস্ট্যান্স এখান থেকে দিয়ে দিই, একদম hundred percent plus hundred plus rubber.
হুম হুম হুম। ফুল রাবার।
তো এই কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের রাঙা যাদব টেক্সটাইলের কাপড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বিক্রমপুর বেডিং, যেটা হচ্ছে হোলসেলের একটা মার্কেট। এখান থেকে আপনারা পাইকারি সোফা ফোম কাভার কিন্তু নিতে পারবেন। আমাদের সাথে ভিতরে ঢোকার পরে কথা বলবো আমরা রবিন ভাইয়ের সাথে। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন বা কিভাবে বুঝবেন সেটা কিভাবে বুঝবেন, তো ভিউয়ার্স এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ সোফার ফোম কাভার বানানো আছে।
আচ্ছা,
তো একটা কাভার যখন পরানো হয় তখন এর সৌন্দর্যটা বোঝা যায়।
হুম হুম হুম।
আর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ গস কাপড় রাখা আছে। এখন যার যেভাবে সুবিধা হয় যে কাস্টমারকে আমরা তার সেই সুবিধার্থেই আমরা ফোমগুলা প্লাস কাভারগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আপনার পিছনটা কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে, কারণ আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, কারো দশ সেট বিশ সেট ফোম লাগে তো আমরা ইনস্ট্যান্স এখান থেকে দিয়ে দিই।
হুম হুম হুম। আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারা ফোম কিনবেন, হ্যাঁ এখন ফোম বাংলাদেশে প্রায় অনেক কোম্পানি আছে, সব কোম্পানি ভালো, কারো কোম্পানি খারাপ না।
হুম হুম হুম। আছে, হুম হুম হুম।
তবে যে কাস্টমার তার কিন্তু ফোমটা দেখে শুনি কেনাটা কি ভালো।
রাইট,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি কি বাজেটে ফোম কিনবেন বা কি ধরনের ফোম চান, তাই না? এইটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে।
হুম হুম হুম।
তাই বিষয়টা দেখেন, একটা কোম্পানির ভিতরে প্রতিটা কোম্পানি দুইটা ক্যাটাগরির ফোম তৈরি করে বা কোনো কোম্পানি তিনটা ক্যাটাগরির ফোম তৈরি করে।
আচ্ছা, হুম হুম হুম।
তো এখন বিষয়টা দেখেন, এইটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সক্লুসিভ, ক্লিয়ার?
হুম হুম হুম।
এইটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি, আর এইটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা,
তো এই তিনটা গ্রেড করছে বসুন্ধরা কোম্পানি, প্রতিটা কোম্পানি আমি দেখাচ্ছি।
হুম হুম হুম।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনার পরিবেশ বা আপনার সোফার সাথে যেটা দেয় সেটা তো আপনি নেবেন, বা আপনার স্বাদ ও সাধ্যের ভিতরে যেই জিনিসটা সেটা আপনি নেবেন।
রাইট,
তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম, এইটা হচ্ছে সেমি রাবার ফোম, এইটা হচ্ছে সেমির পরেরটা।
রাবার ফোম, ওকে, আচ্ছা,
তো এখন এই ফোমটা, এখন যদি এই ফোমটা অনেকে ভাবে একটা ফোম কি আপনি পঞ্চাশ বছর ইউজ করবেন, একদম জ্ঞানটা রাখেন ভাই, একটা ফোম আপনি পাঁচ থেকে দশ বছর ইউজ করলে আপনি ফোমটা পাল্টাবেন।
সেটাই, দশ বছর ব্যবহার করব। রাইট রাইট,
তো এখন আপনি অযথা বেশি টাকা দিয়ে অন্য ফোমটা কেন নেবেন, এটা এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, আমি আমার দেখাচ্ছি বিষয়টা।
সেটাই।
তো এইটা হচ্ছে বসুন্ধরা ফোম।
হুম হুম হুম। হুম,
এই ফোমটা হচ্ছে বসুন্ধরা কোম্পানির দ্বিতীয় গ্রেডের, কিন্তু অন্য সব গ্রেডের প্রথম গ্রেডের মানের ফোম এটা, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এই ফোমটা দেখেন রাবার ফোম কিভাবে স্পঞ্জটা করে। হ্যাঁ, ফোমটা যদি আমরা ভাঁজ করি, এর সুতো রাবারটা লাও একটু ভিউয়ার্স, এই যে এই যে ফোমটা আমরা এখন ছেড়ে দিব, দেখেন এটার গতিটা কি। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে রাবার ফোম, এইটা হচ্ছে একদম পিওর রাবার ফোম।
ওকে, ও রে,
এইটা কি ভাই, আমি বারবার দেখাই, এইটা কি রাবার।
এটা রাবার
টান দিলাম হাতে চলে আসলো, আবার টান দিলাম হাতে চলে আসলো।
বড় হলো, হ্যাঁ চলে আসলো আবার।
তো এইটাও যদি রাবার হয় তো এটাও তো ওইরকম হবে, তাই না?
আচ্ছা, রাইট,
এই যে এটা একদম পিওর রাবার ফোম, ফোম আপনার ধরে রাখতে পারবেন না। তো এই ফোমটা যারা নিবেন, এইটা দশ পিস ফোমের দাম, এটার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
চার হাজার পাঁচশো টাকা, সঙ্গে আস্তর কাপড়টা আমরা দিয়ে দিব।
মাত্র চার হাজার পাঁচশো।
তো এটা হচ্ছে কি বসুন্ধরা ফাইভ জি, ষাট বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এই ফোমটা যদি দশ বছর টিকে ভাই, আপনার কি আর ফোম কেনার দরকার আছে?
হ্যাঁ, কোনো প্রয়োজন নেই।
তো এখন যার যদি এটা ভালো লাগে সে এই ফোমটা নিতে পারেন। আপনার পরিবেশ, আপনার সোফা বা আপনার স্বাদ ও সাধ্যের ভিতরে যদি ভালো লাগে তা আপনি এটি নেবেন, লিখিত গ্যারান্টি।
রাইট, হুম,
তো এইটা গেল বসুন্ধরা রাবার সেমি রাবারটা। তো এইটি হচ্ছে বসুন্ধরার যে দ্বিতীয় গ্রেডটা, হ্যাঁ, বসুন্ধরা সুপার এক্সক্লুসিভ, ক্লিয়ার।
আচ্ছা, হুম হুম হুম,
এইটা আবার কি, ওইটা হচ্ছে একটু রাবারটা বেশি।
বেশি,
তো এইটার দাম পড়ে আবার আপনার কত, সাড়ে পাঁচ হাজার টাকা।
ও রে,
তো এইটা দশ পিসের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এইটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের যে সর্বোচ্চটা, সুপার এক্সট্রা বসুন্ধরা একশো বছরের গ্যারান্টি, বছর গ্যারান্টি।
হুম হুম হুম, একশো বছর গ্যারান্টি।
এটি হচ্ছে বসুন্ধরা একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোমটা। এই ফোমটা যদি আমরা এইরকম ভাঁজ করি, এরকম ভাঁজ করে কেউ এই যে দেখেন, স্পঞ্জটা করতে আমার কষ্ট হচ্ছে, একটু হেল্প করো আমাকে, বডি বিল্ডার আসো, দাও চাপ দাও।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে দেখ, এটাও কি জায়গা চলে আসবে?
হুম,
আচ্ছা, ও রে,
এই যে রাবার, একদম হাই ডেন্সিটি ফোম।
হুম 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 হুম,
টেম্পারটা একটু খেয়াল, ক্যামেরাটা মারেন, এদিকে মারেন, এই যে প্রচুর টেম্পার, প্রচুর, একদমই প্রচুর টেম্পার।
চরম, হুম হুম
এই যে ফোমটা দেন বাঁকা হয়, ছিঁড়ছে, ছিঁড়ে নাই।
হুম হুম, ছিঁড়ে নাই,
তো এইটা যারা দশ পিস ফোম নেবেন মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
এই গেল আপনার বসুন্ধরা ফোম।
আচ্ছা, বসুন্ধরা,
এখন ভাই আপনার বসুন্ধরা যদি কারো অ্যালার্জি থাকে, কিছু কিছু জিনিস আছে কোম্পানি ভাল লাগে না।
হুম হুম হুম, সেটাই,
এখন যদি আপনার বসুন্ধরা খারাপ লাগে তাহলে আপনি কোনটা নেবেন? বাটা।
বাটা,
এইটা হচ্ছে বাটার সেমি রাবার, এই যে এইটা হচ্ছে বাটার সেমি রাবার, এটাও কিন্তু রাবার, আমাদের এখানে নন রাবার কোনো ফোম নাই, প্রচুর রাবার এগুলো।
আচ্ছা, সেমি রাবার, হুম হুম হুম, আচ্ছা, ও রে,
হ্যাঁ, এই যে প্রচুর রাবার। তো এই সেমি রাবার ফোমটার দাম পড়ে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
আর এইটা হচ্ছে বাটার রাবার, যেখান থেকে নেবেন আপনারা এটা দেখে লেখা দেখবেন, হ্যাঁ, বাটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট কোম্পানি বের করছে, super exclusive, একশো বছরের গ্যারান্টি, অরিজিনাল বাটার খোদাই করে লেখা।
হুম হুম হুম, super exclusive,
হ্যাঁ, তো এই ফোমটা যারা নেবেন এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
ও রে, দেখেন লাফ মেরে উঠে গেল।
খেয়াল করছেন, তো এইটা গেল বাটা।
আচ্ছা,
তো এখন ভাই আপনারা যদি যে তারপর যদি কারো কার্মো ভাল লাগে, বেঙ্গল ভাল লাগে, গাজী ভাল লাগে, ম্যাক্স ভাল লাগে, আকিজ ভাল লাগে, আরো আছে সব তো দেখান যায় না, আক্তার ভাল লাগে, আক্তার প্রিমিয়াম ভাল লাগে, ক্যামেরাটা মারেন, চোয়ান ভাল লাগে, এইখানে চুয়ান, এটা যদি ভালো লাগে এটা আপনারা নিতে পারেন।
হুম হুম হুম, কার্মো আছে, আচ্ছা, গাজি আছে, হুম হুম, আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, ওকে ওকে,
তো এখন সব ফোম থেকে কিন্তু এই ফোমটা একটু ডিফারেন্ট, খেয়াল করছেন আপনি?
ডিফারেন্ট, রাইট।
তো এখন অনেকে ভাবতে পারেন ভাই এই ফোমগুলো কি? এখন যদি চান যে আমি জনম যুগ নিব ফোম, আপনারা লাইফে ফোম কিনবেন না, মানে ইহকাল গ্যারান্টি।
হুম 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 মানে একবারই কিনলেই হবে। আচ্ছা আচ্ছা,
তো এখান থেকে আমরা একটা ফোম নেই, হ্যাঁ, এই যে এইটা, এটার নাম হচ্ছে আপনার কি foam, Max power.
ওকে, Max power.
জি, এখন এই ম্যাক্স পাওয়ার কি কি প্রোডাক্ট আছে, প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন তারা ভালো জানবেন, হ্যাঁ এটা কি কি প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
তো এই ফোমটা, রাবারটা লও ভাইয়া, তো এই ফোমটা আগে আপনাদেরকে মেপে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই ফোমটা প্রস্থটা কতটুকু খেয়াল করেন, কতটুকু আছে, চার প্লাস।
এই দেখেন চার প্লাস
এখানে কতটুকু আছে, পিওর বাইশ।
বাইশ।
তো এই ফোমটা বাইশ বাইশ প্লাস চার ইঞ্চি প্লাস।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোমটা যারা নেবেন সমগ্র বাংলাদেশে হোলসেল, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
তো এখন হাই ডেন্সিটিটা আমরা বুঝবো, এদিকে আসেন।
আচ্ছা, হুম হুম হুম
আমি তো আমার এই হাতের কি নর্মাল আছে না, এখন যদি প্রেসার করে কি হয়, শক্ত হয়ে যাবে না, এগুলো টান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নর্মাল আছে, শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, হ্যাঁ টান হয়ে যাবে।
তো ফোমটা যখন আমরা চাপ দিব দেখবেন রগগুলো দাঁড়ায় গেছে, কি পরিমাণ আমার শক্তি এখানে ব্যবহৃত হচ্ছে একটা রাবার নির্ণয় করার জন্য।
ও রে, রাইট রাইট,
হ্যাঁ, চাপ দিব এরকম হয়ে যাবে। তারপর আর একটা জিনিস আবারও দেখাই, এই যে রাবার এখানে চলে আসছে দ্রুত, মানে বিদ্যুতের চেয়ে বেশি, তাই না?
হুম হুম রাবার চলে আসছে বিদ্যুৎ গতিতে। হুম হুম
এই ফোমটা তো আপনি দেখেন
ও রে,
কি থামে,
চমৎকার, মানে এটা ফুল রাবার।
একদম hundred percent plus, hundred plus rubber.
আচ্ছা আচ্ছা
দশ পিস ফোনের দাম মাত্র ছ হাজার পাঁচশো।
আচ্ছা
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিংটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গেল এখন ফোম। এখন ফোমের পাশাপাশি ভাই কাভার আপনাদের দরকার আছে, তাই না?
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন কাভার আমরা বিভিন্ন ভেরিয়েন্টে রেখে থাকি, কেন?
হুম হুম
কারো সোফা বিশ হাজার হয়, কারো সোফা এক লাখ বিশ হয়।
হুম হুম রাইট,
তো এখন যার যে সোফা বা যার যেটা দরকার সে সেটা নেবেন।
আচ্ছা,
তো এখান থেকে যে আপনার হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটি নিতে পারবেন।
হুম হুম
ঠিক সামনের একটু লোকেশনটা দেখেন আপনারা, এখানে কিন্তু আবার গস কাপড় রাখা আছে, হ্যাঁ অনেক গস কাপড় রাখা, যার যেটা ভালো লাগে সে সেটি নিতে পারবেন।
হুম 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 এই যে, আচ্ছা আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আমরা দু হাজার পঁচিশ যে আপডেট কিছু কালেকশন দেখাবো, এই কালেকশনগুলো আপনারা দেখেন।
হুম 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 এই যে
এই যে এই কাপড়গুলা মাত্র তিন হাজার টাকা আমরা দিচ্ছি।
মাত্র তিন হাজার টাকা।
দশ পিস কাপড়টা কাছে আনেন, ক্যামেরাটা কাছে আছেন, একদম খোদাই করে ডিজাইন।
হুম হুম হুম
হ্যাঁ, এখন ভাই এই কাভারটা আমি একটা ভিডিও করলাম, একজন ইউটিউবারকে ডাক দিলাম, একটা ভিডিও করলাম, এই কাভারটা আমি পাঁচ হাজার টাকা বললাম।
একদম খোদাই ডিজাইন। হুম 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 রাইট,
ভাই আল্লাহর এই দুনিয়া, মানে বাংলাদেশটা তো কম না, আমরা আঠারো থেকে বিশ কোটি মানুষ, কেউ না কেউ তো পাঁচ হাজার টাকায় কিনবে, যদি ভিডিও দেই কিনবে না?
হুম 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 কিনবে, সেটাই কিনবেই।
কিন্তু না, আমাদের হচ্ছে হোলসেল। আগে আমি দেখাইছি এখানে হোলসেল দোকানটা আপনারা দেখেন, হোলসেল।
হুম হুম হুম
আমাদের দোকানে এক সেট বিক্রি করলে তো আর দিন যাবে না, আমাদের সেল বেশি লাভ কম, ঠিক আছে?
সেটাই, লাভ কম, রাইট
সেল বেশি করবো লাভ কম করবো, তাতে আমাদের পুষে যাবে ইনশাল্লাহ।
রাইট,
তো এই কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের রাঙা যাদব টেক্সটাইলের কাপড়।
আচ্ছা আচ্ছা,
টেক্সটাইলের নামটা বলে দিচ্ছি, এটার চেইনের মানটা একটু দেখেন, হ্যাঁ চেইন দেখলে কাপড়টা বোঝা যায়।
হুম হুম
হ্যাঁ এই যে খুব ভালো মানের চেন ইউজ করি, সেলাইটা কিন্তু ডাবল।
রাইট, ডাবল সেলাই।
এই যে চেন, একটা চাবিল। এখন অনেকে বলে ভাই কাপড়ের সুতা প্লাস ভুসকা ওঠে।
হুম হুম আচ্ছা,
এই কাপড়টা নিয়ে আজকে আমরা দেখাবো, পরের ভিডিওতে আবার অন্য নিয়ে দেখাবো।
ওকে,
এই কাপড়টা আমরা একটু মানটা দেখাই। এইখানে তো কোনো ভাই ম্যাজিক নাই, হ্যাঁ, এইটা হচ্ছে দোকানে যে তালা খোলার চাবি, হ্যাঁ।
ম্যাজিক নেই, রাইট। চাবি,
এখন এইটার ভিতরে এই জিনিস তো চোখা, এই যে আমরা যদি এইভাবে টানি, শব্দ সাউন্ড দেখছেন,
চোখা, ধারালো সাউন্ড হচ্ছে, মানে কাভারটা নষ্ট হচ্ছে না, সুতা উঠছে না।
নষ্ট হচ্ছে না, না উঠবে কেন? তো এখন এই বর্তমান পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার কাভার আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি। কেন ভাই তিন হাজার কেন যাচ্ছে?
মাত্র তিন হাজার।
আমাদের এখান থেকে দৈনিক বিশ থেকে পঁচিশ সেট কাভার আমরা কাপড়ের রোল কিনে আপনাদেরকে দিচ্ছি কম দামে, আমাদের কিছু থাকছে।
হুম হুম রাইট, হুম হুম
তো দশ পিস কাভারের দাম মাত্র তিন হাজার টাকা, ইন্ডিয়ান গুজরাটের কাপড়।
মাত্র তিন হাজার।
তা নেক্সট যাচ্ছে একটা ডিজাইন, দেখেন মাত্র তিন হাজার টাকা এই কাপড়গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম ওকে,
এবং আপনার অন্য সব জায়গায় দেখবেন, দেখে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা অন্য দোকানের চেয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা কমই দিব, চ্যালেঞ্জ।
হুম আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ একদম।
যেমন ভিডিওতে আমার একটা ইউটিউবে না, বাংলাদেশের যে প্রান্তে একটা দোকানে ছবি পাঠাবেন ভাই এটার দাম কত, তো এগুলোর দাম পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন মাত্র তিন হাজার।
ওকে,
তারপরে এইটা ডিজাইন একটা ম্যাট কাভার লাও মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার।
ইন্ডিয়ান টালি ম্যাট কাভার একটা মাত্র তিন হাজার টাকা।
ওকে
এই ডিজাইনটা পরে মাত্র তিন হাজার।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা।
এই যে একটা ডিজাইন, এটাও পরে হ্যাঁ হ্যাঁ এটাও পরে মাত্র তিন হাজার।
ইয়েস,
স্ক্রিনশট মারবেন না ভাই, কালেকশন আসে প্লাস চলে যায়, যখন যেটা আপনার রিজিকে থাকবে তখন এটা পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, জাস্ট আপনাকে ফোন দিলে তো আপনি ছবি দিতে পারবেন।
এইটা এখন দুই হাজার পঁচিশের ডিজাইন, এইটা দুই মাস বা এক মাস পনেরো দিন পর থাকে না, আপনার রিজিকে যখন এটা আসবে তখন আপনার নিত্য কালেকশন।
হুম হুম আচ্ছা
মাত্র এটা আবার পরে পনেরোশো, এই যে মাত্র তিন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র তিন হাজার টাকা।
এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এইটাও ডিজাইনটা পরে তিন হাজার। তারপর এইটা ডিজাইন, এটাও পরে তিন হাজার।
ওকে, হুম হুম হুম
তারপর এই ডিজাইনটা এটাও তিন হাজার টাকা।
ওকে,
তারপর এইটা ডিজাইন, এটাও মাত্র তিন হাজার।
আচ্ছা,
এই ডিজাইনটা পরে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে যে এইটা ডিজাইন, এটা পরে মাত্র বারোশো। এই যে এই কালারগুলো দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা খুব সুন্দর একটা ডিজাইন মাত্র তিন হাজার।
এই দেখেন, মাত্র তিন হাজার টাকা।
এই যে এইটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন মাত্র তিন হাজার।
হুম হুম ওকে,
তো এই ডিজাইনটার সাথে আমরা একটা ম্যাট কাভার সেট করে দেখাই। হ্যাঁ এই যে তিন হাজার, এগুলো কিন্তু আবার একটু প্রাইস বেশি, এগুলো পরে আপনার পঁয়ত্রিশশো করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এই দুই সিরিয়াল থেকে নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো করে। হুম হুম
তো এখন যেই ভাইয়ের ম্যাট কাভার দরকার, এইটা কিন্তু কুশন কাভার। এইটা ফেনীর এক ভাই, উনি আছে কি জানি আবুধাবি বলছিল না, আবুধাবিতে। তো এইটার সাথে পাঁচটা বালিশ প্লাস পাঁচটা বালিশের কাভার।
আচ্ছা,
হ্যাঁ এইটা হচ্ছে আপনার দুইটা সাইড টেবিল, আর এইটা হচ্ছে একটা রুমাল।
হুম হুম আচ্ছা,
এই যে ডিজাইনটা, হ্যাঁ মোট আঠারোটার এরকম সাইড ই আছে।
রুমাল,
এগুলোর দাম পড়ে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার।
ঠিক আছে, এটা মাত্র চার হাজার টাকা।
ওকে,
টি টেবিল একটা, সাইড টেবিল দুইটা, কুশন কভার একটা, রুমাল একটা, তো মাত্র চার হাজার টাকা কিন্তু আমরা দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
একটা দেখাইছি কিন্তু কালার পাবেন হিউজ। ওই যে দেখেন এখানে ক্যামেরাটা মারেন, হ্যাঁ কালার আছে অনেকগুলা।
অনেক কালার আছে, প্রচুর কালার আছে। ওকে,
তো এই কাভারটাও যারা নেবেন, এগুলো সরাই রাখো, এই কাভারটাও যারা নেবেন মাত্র তিন হাজার টাকা এই কাভারগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
তো এখন যারা আবার এই সিরিয়াল থেকে নেবেন, এগুলো পরে মাত্র পঁয়ত্রিশশো, এটাও পরে আপনার পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো। ওকে,
তারপরে যে একটা ডিজাইন পঁয়ত্রিশশো টাকা, এটাও পরে আপনার পঁয়ত্রিশশো, এটাও পরে পঁয়ত্রিশশো।
হুম হুম হুম
এক কালার আছে, অনেক কালার আছে, পঁয়ত্রিশশো।
তারপরে যে মখমল নেবেন, এগুলো পরে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। হ্যাঁ, দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো মকমল। আচ্ছা আচ্ছা,
তো এই গেল ডিজাইন। তারপর যারা একটু এক্সক্লুসিভ নেবেন ভাই, সো আমি আগেই বলছি সোফা বিশ হাজার হয়, আবার এক লাখ বিশ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ হয়, রাইট।
তো এইখান থেকে যার যেটা কালার ভালো লাগে, তিনটা সিরিয়াল থাকে, হ্যাঁ, যার যেটা পছন্দের কাভার ভালো লাগে, মাত্র দশ পিস কাভার আমরা দিচ্ছি ছ হাজার টাকায়।
হুম হুম মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় দশ পিস কাভার, ওপেন চ্যালেঞ্জ কাভারগুলো আমি দেখাই, এগুলো আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন হয়তো দুইশো পাঁচশো কম পাবেন, পাঁচ হাজার টাকায় থেকে তো তিন হাজার কম হবে না।
রাইট, সেটাই,
সেলাইয়ের একটা মান থাকে বস। এই যে চেনটা দেখেন, হ্যাঁ, খুব ভালো মানের চেন।
রাইট,
তো দশ পিস কাভারের দাম মাত্র ছ হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার।
ওকে, হুম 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 মাত্র ছয় হাজার।
ক্যামেরা দিকে মেরে রাখেন, মাত্র ছ হাজার। এই যে একটা ডিজাইন, এটাও পরে ছ হাজার, এটাও পরে আপনার ছ হাজার, এই ডিজাইনটাও পরে ছ হাজার, এইটা কালেকশন ছ হাজার, এই কালেকশন ছ হাজার।
ওকে ওকে, ছয় হাজার।
হিউজ কালেকশন ভাই, সব দেখাইলে, সবগুলো দেখালে পূর্ণদুর্গ একটা বাংলা ছায়া ছবি হয়ে যাবে।
প্রচুর প্রচুর কালেকশন আছে আসলে। রাইট
তো আমি কোনো স্টার না যে আমাকে আপনারা দেখবেন।
রাইট,
মাত্র ছ হাজার টাকা, হ্যাঁ, দশ পিস কাভার। এই যে একটা ডিজাইন মাত্র ছ হাজার, হ্যাঁ, এই একটা ডিজাইন মাত্র ছয় হাজার। এগুলো কিন্তু কোরিয়ান, Korean bamboo, Bamboo কাপড় ছ হাজার।
মাত্র ছয় হাজার টাকা, Korean bamboo. আচ্ছা আচ্ছা,
এখানে হিউজ ক্যাপাবিলিটি আছে আমাদের কাভার দেওয়ার মতো, মাত্র ছ হাজার টাকা।
ওকে
হ্যাঁ, এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার টাকা।
ওকে,
সুন্দর একটা শেপটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, ভালো চলতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন ভাই, আসলে একটা না একটা পছন্দ হবে ভাই।
রাইট,
আপনার বাসা রিজিকে থাকতে হবে, কথা হচ্ছে এটা।
সেটাই।
আসলে একটা আর অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নেবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার বাড়াবো না ভিডিও, এখান থেকে যার যেটা ভালো লাগে মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা নিতে পারবেন।
ইমো ইডিতে অডিও কল ভিডিও কল দেবেন, হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবেন, মাত্র ছ হাজার টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন।
হুম হুম,
কত মিনিট হচ্ছে ভিডিও?
প্রচুর প্রচুর কালেকশন আছে। ভিডিও অলরেডি আমাদের চোদ্দ মিনিট হয়ে গেছে।
আচ্ছা, আর ভিডিও বাড়াবো না ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো যদি কারো, আমাদের অ্যাড্রেসটা উঠবে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে একশো নয়, বিক্রমপুর বেডিং হাউস।
ওকে ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন যারা আসতে চায় তাদের জন্য। হুম হুম হুম
আল্লাহ হাফেজ।
ইয়েস।